পতিরামে প্রথমবার পতিরাম নাট্য উৎসব করার সিদ্ধান্ত গ্রহণ করেছে পতিরামের তিনটি নাট্য সংস্থা একত্রে। পতিরাম দিশারি নাট্য সংস্থা, ঐক্যতান নাট্য সংস্থা এবং পতিরাম নাগরিক এবং যুব সমাজের যৌথ আয়োজনে পতিরাম নাট্য উৎসব প্রথম পর্ব অনুষ্ঠিত হতে চলেছে খুব শীঘ্রই। একটি সভার মধ্যে দিয়ে পতিরাম নাট্য উৎসবের লোগো প্রকাশিত হলো আজ। আগামী তিরিশে মার্চ অনুষ্ঠিত হবে পতিরাম প্রথম নাট্য উৎসব। Bureau report, Hili news Bangla.
পতিরামে এই প্রথমবার পতিরাম নাট্য উৎসব করতে চলেছি। আজকে আমাদের তিনটি দল পতিরামেরই, পতিরাম নাগরিক যুব সমাজ, ঐক্যতান নাট্য সংস্থা ও দিশারি নাট্য সংস্থা, এই তিনটি নাটকের দল আমরা আজকে আলোচনা সভায় বসেছিলাম এবং আমরা সেখানে সিদ্ধান্ত নিই আগামী তিরিশে মার্চ এই পতিরামে আমরা পতিরাম নাট্য উৎসব অনুষ্ঠিত করব। এবং তার সঙ্গে আমরা আজকে একটা বিশেষ এই অনুষ্ঠানের একটি লোগো আমরা উন্মোচন করলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অমল রবিদাস, আমি পতিরাম নাট্য উৎসব কমিটির যুগ্ম কনভেনার।
ধন্যবাদ।